৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৯ দফা দাবি পেশ করেছে ইসলামী ছাত্র শিবির। মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ৬ ফেব্রুয়ারি ২০২৫ ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৯ দফা দাবি প্রণয়ন করেছে সংগঠনটি। ৪ঠা ফেব্রুয়ারি ২০২৫ শিবিরের কেন্দ্রীয় ভেরিফাইকৃত ফেসবুক পেজে এই দাবি সম্বলিত প্রতিষ্ঠা বার্ষিকীর ডাক প্রণয়ন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকীতে শিবিরের ৯ দফা দাবি হল, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও আধুনিকীকরণে অন্তর্ভুক্তিমূলক স্বাধীন শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। সাধারণ শিক্ষার্থীদের দাবি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। জুলাই গণহত্যা, ২৮শে অক্টোবর, পিলখানা ও শাপলা চত্বর হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার কার্য দ্রুত শেষ করতে হবে। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান এবং আহতদের যথাযথ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে এবং সকল ধরনের সিন্ডিকেট ভেঙে দিতে হবে। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা ফেসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে দেশে আইনের শাসন নিশ্চিত করতে হবে। বিগত ১৫ বছরে দায়েরকৃত সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার ও রাজবন্দীদের মুক্তি দিতে হবে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় সকল রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে।